অনলাইন থেকে যারা সৎ পরিশ্রম করে ঘরে বসে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্যই। তো আজকের এই ভিডিওতে এমন একটা প্ল্যাটফর্মের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যে প্ল্যাটফর্মে কাজ করে এবং সৎ পরিশ্রম করে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এমনকি এই প্ল্যাটফর্মে প্রথমবার অ্যাকাউন্ট রেজিষ্ট্রেশন করলেই আপনি কিন্তু এক হাজার টাকা ইনস্ট্যান্ট বোনাস কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আমি লাইভ সহকারে এবং প্রমাণ সহকারে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব যে আমাদের কোম্পানি আসলেও এক হাজার টাকা বোনাস দেয় কিনা। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমরা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য আমাদের অ্যাপটা প্রথমে ইনস্টল করতে হবে। আমাদের কোম্পানির নাম হচ্ছে সেলফ এমপ্লয়মেন্টস টেকনোলজিস লিমিটেড। তো আমরা অ্যাপসটা ইনস্টল করার জন্য সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আমরা এখানে প্রবেশ করার পর সার্চ মেনুতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে যেটা রয়েছে সার্চ মেনু, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লিখব self, S E L F, self, self লিখে সার্চ করে এখানে দিব আমরা। তো সার্চ করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু শুরুতে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, তো ইতিমধ্যে আমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে। তো যেহেতু আমাদের এটা ইনস্টল করা আছে, তো আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। তো ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা হোম পেজ কিন্তু চলে আসবে। তো আমরা ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম কি করব, উপরে দেখেন বাম পাশে একটা থ্রি লাইন বলে একটা অপশন রয়েছে, এই থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখেন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে, এই লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নিচের দিকে রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন কিন্তু দেখতে পাবেন। তো আপনারা এই রেজিস্ট্রেশন করুন অপশনটাতে ক্লিক করবেন। এখানে আপনাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন অথবা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, ওটিপি পাঠান যে বাটনটা রয়েছে, এই ওটিপি পাঠান বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে আপনার কিন্তু সাবমিট করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করব ভেরিফিকেশন কোডটার জন্য। তো ইতিমধ্যে কিন্তু আমাদের ওটিপি কোডটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা প্রত্যেকে এখানে ওটিপি কোডটা বসাই দিব। তো ওটিপি কোডটা বসাই দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন রয়েছে সামনে এগিয়ে যান। তো আপনারা সামনে এগিয়ে যান এই বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু চলে আসবে। তো এখানে আপনার অবশ্যই ডিটেলসগুলো দিয়ে পূরণ করতে হবে। সর্বপ্রথম দেখেন আপনার নাম চাচ্ছে, তো এখানে দেখেন সর্বপ্রথম আপনার নামটা চাচ্ছে, তারপর আপনার পাসওয়ার্ডটা দিতে বলতেছে, অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এবং পুনরায় পাসওয়ার্ডটা দিতে বলতেছে এবং বিজনেস অ্যাফিলিয়েট আইডি। তো সর্বপ্রথম আমরা আসি, এখানে আমরা সর্বপ্রথম আপনার নামটা এখানে দিবেন। তো আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি।
তো এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড লিখে দিবেন। তো এমন পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা মানুষ কল্পনাও করতে পারবে না, এবং এই পাসওয়ার্ডটা দিবেন যাতে আপনার পাসওয়ার্ডটা মনে থাকে। তো এখানে আমি যে কোনো একটা পাসওয়ার্ড এখানে আমি বসাই দিলাম। তো এখানে আবার পুনরায় পাসওয়ার্ডটা দিতে বলতেছে, এখানে আপনি আবার পুনরায় পাসওয়ার্ড যেটা দিচ্ছেন উপরে ওই পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন। এবার লিখে দেওয়ার পর এইখানে দেখেন বিজনেস অ্যাফিলিয়েট আইডি চাচ্ছে। তো যারা সঠিক গাইডলাইন অনুসরণ করে কাজ করতে চাচ্ছেন তো অবশ্যই আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা ব্যবহার করে এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ভিডিওর স্ক্রিনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে আমি আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা হচ্ছে six nine three zero four zero. তো আমি বিজনেস অ্যাফিলিয়েট আইডিটাও এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে এখানে সকল ডিটেলসগুলো দিয়ে দেওয়ার পর এখানে দেখেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার না অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ক্লোজ নামে একটা অপশন আসবে, তো আপনারা ক্লোজ বাটনে ক্লিক করে আবার রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। তো এইখানে আপনার বারবার হয়তো এরকম একটা অপশন আসবে, তো আপনি এখানে ক্লোজ বাটনে ক্লিক করে আবার রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। তো ইতিমধ্যে তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সফল হয়েছে। তো এখানে আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। তো ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিভাবে আমরা চেক করব। চেক করার জন্য উপরে দেখেন থ্রি লাইন একটা বলে একটা অপশন রয়েছে, থ্রি লাইনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে এখানে দুশো টাকার স্টেজে শপিং কার্ট কিন্তু পেয়ে গেছি, অর্থাৎ দুশো টাকা কিন্তু এখানে অলরেডি পেয়ে গেছি। তো যিনি রেফার করবে, যার অ্যাফিলিয়েট আইডি দিয়ে এখানে রেফার করে দিবে, সে পাবে দুশত টাকা, আর যিনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন সে পাবে কিন্তু এক হাজার টাকা। তো আশা করি সকলেই বুঝতে পারছেন যে এইখানে কিভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। তো সকলেই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে কাজগুলো শিখিয়ে দেব।